Hello guys, welcome back to my channel.
তো এখানে স্থলপদ্মের গাছ দিয়ে পাতা ছিঁড়ে নিলাম।
বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমি গাছের পাতার উপর রং করছি।
গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। জগন্নাথ দেবের সাইডে এবার লাল রং দেব। তো জগন্নাথ দেবের রং প্রায় অর্ধেকের বেশি কমপ্লিট। পাতার ওপর রং হচ্ছে, তো রংটা শুকোতে একটু টাইম দিতে হবে। তো রং শুকোক আর আমি গিয়ে কিছু খেয়ে আসি। তো মা ফুলকো লুচি ভাজছে, এখানে ভাজা লুচিও রয়েছে অনেক। কড়াই গরম গরম মাছ ভাজা হচ্ছে, ঘুগনিও হয়েছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এবার জগন্নাথ দেবের পুরো রং কমপ্লিট করতে হবে। তো জগন্নাথ দেবের রং কমপ্লিট। তো এতক্ষণ আঁকার পরে আমার আবার খিদে পেয়ে গেল। তো এবার আমি মায়ের তৈরি মাংস তরকারি খাবো। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।